এটা চেষ্টা করছে মাটি খুঁড়ে।
কোদাল দিয়ে খুঁড়ছিলেন?
হ্যাঁ, কোদাল দিয়ে খুঁড়ছি।
দিয়ে হাতে পাননি আর?
হাতে পাইনি। দিয়ে আমি আবার আঁকড়ে এসে নিতে আসছিলাম বাড়ি। আঁকড়ে এসে লিয়ে যায় দেখতে একবারে নিচে চলে গেছে। আরও ছেলে পেলে ছিল ওখানে, এখন ওরা এখন ঢেল ফেলেছে কি এখন নিজের চেষ্টা করে বাইর করতে লাগে ফেলে দিছে আরও নিচে লাড়া। আমি বাচ্চা তো দেখতে নেই, লাড়া দেখতে আছি, কিন্তু কান্না শুনতে আসি কাছে।
অনেকক্ষণ কাঁদছিল?
হ্যাঁ, তখন অনেকক্ষণই কাঁদছিল, আর কাছেই কান্না।
তারপর কতক্ষণ পরে কান্না শুনতে পারেননি আর?
2 মিনিট 3 মিনিট পর থেকে আমি শুনতে পাইনি। আমি তো সেখন এই যে চলে আসছি এদিকে।
আপনি তো বাচ্চার দাদা?
হ্যাঁ, বাচ্চার দাদা।
ও আল্লাহ, আমি কি করলুম আল্লাহ, নিজে হাতে আমার সওয়াল আমি শেষ করে দিনু। আমি এই খোকাল কাকালে করে আমার সওয়ালকে আমি কালকে টাইনে লিয়ে গেনু রে। আমার ডেনা লাগে গেছে। আমি বলছি, আব্বা তুমি নামো রে, আমার সওয়াল যে নামে গেল রে, বললো না যে আমি নামবো না রে। যদি না নামতে চাইতো আমি আমার তাহলে নামাতো না রে। ও আমার সোনার মুখ, সোনার মুখ একবার আব্বু বলে ডাকো, আমার সোনার।
গেছিল বাচ্চাটা?
ওখানে আমি মাটি নেবো, যে বালকা মাটি ট্রলি নিয়ে গেছি। আমি মা ট্রলিওয়ালা ডাকেছি, ট্রলি মাটি ভরেছে। দিয়ে ওই যে বোরিংটা করিনি, বোরিংয়ের খাদে ট্রলিটা আটকে যায়। দিয়ে আমি ট্রলিটা সেখানে ধাক্কাচ্ছি, সেখানে আমার ওই ছেলের বউ গেল বাচ্চা নিয়ে, না দুই সওয়াল না এক সওয়াল ওকে নিয়ে গেছে, আর একটা ঘুমাইছিল। দিয়ে দেখে বললো আমি এক গাড়ি নেবো, আমার চিংড়া মাটি ভালো লাগে, এই এক গাড়ি হবে, আর আমি বালকা মাটি ভাত করতে নেবো, নড়ি দেওয়া মাটি। দিয়ে ওকে নিয়ে বাড়িতে আসলো, বলে চল উঠে যাবে। দিয়ে আবার দেখছি ও খুলত করে একটা খুলত করে লিছে, একটা হাঁটা লিছে, নিয়ে যায় তো ওখানে পড়ে গেছে। আমি তো ওখানেই ছিলাম।
সামনে যান, সামনে যান। ওখানে তো ছাটা লাগছে, আপনারা পড়ে যাবেন আলের মধ্যে।
কষ্ট পায়নি, কষ্ট পায়নি।
ভাই, আপনি একটু সরেন তো ভাই, একটু সরেন তো ভাই। আপনি একটু সরেন তো ভাই। ভাই, একটু সরেন।
এত ঠেলছেন কেন আপনি?
তারা বাইরে যাও, তার দেখা হয়ে গেছে। ভিডিও চালান নাই।